হ্যালো, কি অবস্থা? I hope সবাই ভালোই আছেন। তো আজকে হচ্ছে মাসরুর আরেফিনের আলতুসার নিয়ে আমার ছোট্ট একটা অনুভূতি শেয়ার করব। কজ মাসরুর আরেফিন মনে হয় সম্ভবত করোনার আগে কি পরে, করোনার আগে আগে টাইমে মনে হয় উনি খুব বেশি আলোচনায় এসেছিলেন তার <clears throat> বইয়ের পোস্টার ছাপানোর ফলে। প্রবাবলি ঢাকায় মনে হয় উনি ওনার বইয়ের বিজ্ঞাপনের জন্য কিছু পোস্টার ছাপাইছিলেন, এই টাইপের কোনো একটা ইনসিডেন্ট, আমার শিওর না, যদি পুরো ঘটনাটা আমার মনে নেই। তো তখন থেকে মূলত মাসরুর আরেফিনের সাথে পরিচয় আর কি, ওনাকে চেনা লেখক হিসেবে এসে। তখন শুনলাম উনি নাকি খুব ব্যাংকার টাইপের, খুব মানে পশ এরকম। সো ওনার কাফকার অনুবাদটা নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছিল ওই সময়। বাংলাদেশে নাকি কাফকার নিয়ে সেরকম কোনো কাজ আর কেউ করে নাই যেটা মাসরুর আরেফিন করেছিল। তো সেই কিউরিওসিটি থেকে মাসরুর আরেফিনের কাফকার যে বইটা সেটা সংগ্রহ করেছিলাম সে সময়। তো সংগ্রহ করার পর আমার মানে ওনার কাফ ওনার অনুবাদে কাফকা পড়তে গিয়ে যেটা ফিল হইলো সেটা হচ্ছে মানে একটা অনুবাদের মধ্যে যে প্রাঞ্জলতা থাকে, লাইক একটা অনুবাদ পড়ার পর এক ধরনের একটা ভালো লাগা কাজ করে, একটা গল্পের মধ্যে ফ্লো থাকে। অনুবাদটা আপনি যখন অনুবাদ পড়তেছেন তখন মনে হয় না যে এটা ঠিক অনুবাদ, এটা মনে হচ্ছে লেখকের একটা নিজস্ব মৌলিক লেখা। তো সেই টাইপের একটা ফিলিংস মানে ইউজুয়ালি ভালো অনুবাদগুলোর ক্ষেত্রে হয়। বাট ওনার এইটা পড়তে গিয়ে আমি প্রথম যখন পড়ছি প্রথম একশো পৃষ্ঠার মানে পড়ার পর্যন্ত ওই স্মুথনেসটা ছিল না। দেন বাকি পড়ারগুলো কন্টিনিউ করতে আরও বেশি <clears throat> boring লেগেছিল, সত্যি কথা যেটা। বা যদিও রাজু আলাউদ্দিন নামে সম্ভবত একজন মনে হয় এটা ফ্ল্যাপে বিস্তর একটা মানে প্রবন্ধ ছাপাই ফেলছিল যে হ্যান ত্যান অনেক কিছু এরকম টাইপের প্রশংসামূলক আর কি। আমার মানে মনে আমি বুঝ জানি না অ্যাকচুয়ালি ওনারা কি এক্স্যাক্টলি এটা অনুবাদটা পড়েই এগুলা লিখছে নাকি জাস্ট মানে কোনো মানে কোনো রকমের অনুরোধমূলক ইয়ার জন্য লিখে দিছে, এটা মানে আল্লাহ জানে, আমি বুঝতে পারি না। তো এবং <laughs> এটাই হচ্ছে ওনার প্রথম মাসরুর আরেফিন পড়ার অভিজ্ঞতা। দেন ওটা তো গেল। রিসেন্ট সময়ে বাতিঘর থেকে মাসরুর আরেফিনের আরেকটা বই নিলাম, সেটা আলতুসার, যেটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এটা আমার লিস্টের দুইজনের ওয়ালে ছবি দেখছি। দেন তারপরে বই কেনার সময় আমি বেসিক্যালি হচ্ছে মানে এটার যে অনেক ধরনের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের নোট দেওয়া থাকে ওইগুলো দেখি যে একটা সম্পর্কে কী বলছে, তখন মনে হলে তখন এটা নিই। ইউজুয়ালি খুব বেশি এত রিভিউ চেক করি না, যেটা ভালো লাগে ওইটা পড়ি। বাট এটার ক্ষেত্রে একটা ব্যাপার হয়েছে, এখানে হাসনাত আব্দুল হাই নামে একজন কথা সাহিত্যিক, উনি এই উপন্যাসটা সম্পর্কে যেটা লিখছেন সেটা আমি আপনাদের একটু পড়ে শোনাই। সেটা হচ্ছে, রাতে ঘুম না আসায় আবার মাসরুর আরেফিনের উপন্যাস আলতুসার পড়লাম। প্রথম পার্টে মুগ্ধ হয়েছিলাম কাহিনীর ঠাস বুনন আর কৌশলী বর্ণনা ভঙ্গির জন্য।
এবার অবাক হলাম ভাষা ব্যবহারে তার অনন্য দক্ষতা দেখে। এমন জটিল অথচ প্রাঞ্জল ভাষা যার আয়ত্তে, তিনি ভাষার কারিগর। এ ভাষা কোথাও থামে না, ছুটে চলে বল বলগাহারা ঘোড়ার মতো আপন বেগে। এ ভাষার সঙ্গে অতুলনীয় টমাস পিনচনের লেখা, যিনি বিশ বছর আগে নোবেল প্রাইজ পাবেন বলা হয়েছিল। কাহিনীর ঠাসবুনন, বর্ণনা ভঙ্গি আর ভাষার ব্যবহারে মাসরুর আরেফিনকে বলা যায় এই মুহূর্তে বাংলা ভাষার সবচেয়ে শক্তিশালী কথা সাহিত্যিক। হাসনাত আব্দুল হাই কথা সাহিত্যিক, আনকোট। মানে এটা যখন আমি পড়ছি, এটা হচ্ছে বই কেনার আগে পড়ছি, যখন বইটা যখন পড়লাম তখন যখন এই জিনিসটা আবার পড়তেছি, আমার কেন জানি মনে হচ্ছে এই জিনিসকে উনি কোনো কিছু খাই লিখছে বা কি করছে, কি কেমনে লিখছে, এটা আমার মাথায় ধরে না। মানে লাইক এই হাসনাত আব্দুল হাই কথা সাহিত্য ওনারও আমি প্রথমে কোথাও শুনি নাই, রিসেন্টলি দেখলাম যে মানে এটা পড়ার পর দেখলাম ওইখানে উনি লিখতেছেন এ জটিল, এমন জটিল অথচ প্রাঞ্জল ভাষা যার আয়ত্তে, তিনি ভাষার কারিগর। আমার কাছে এ ভাষা মানে এমন জটিল এমন প্রাঞ্জল কোনো কিছুই মানে এটা পড়ার পরে মনে হয় না, কারণ আমার কাছে মনে হচ্ছে অ্যাভারেজ মানে একটা লেখার লেখা, তা সেটার মধ্যে ভাষার এমন কোনো এটারে কি বলা যায় অলঙ্কার বা এমন কোনো কিছু আমার মনে হয় না এক্সট্রা কিছু, যেটার মানে উনি যেটা এখানে বলতেছেন এটা সেরকম আমার আমার পার্সোনালি কিছু মনে হয় না। আমার মনে হয় আপনারাও যদি কেউ বইটা পড়েন আপনাদেরও সেম ফিলিংসটা হবে। দেন আর একটা লাইন কি লিখছে, এবার এবার অবাক হলাম ভাষা ব্যবহারে তার অনন্য দক্ষতা দেখে। মানে একটা মানুষ র্যান্ডমলি তার একটা দিনের ইনসিডেন্টের কথা বলতেছে, এটার মধ্যে মানে ভাষা ব্যবহারে এমন অনন্য দক্ষতা উনি কি দেখছেন অ্যাকচুয়ালি, মানে আমার ঠিক বুঝে আসতেছে না। লাইক কেউ যদি আমার বুঝাইতে পারেন ব্যাপারটা উনি আসলে কি দেখছে অনন্য দক্ষতা, তাহলে আমার মনে আমার নিজের কাছে একটু ভালো লাগতো। আমি অ্যাকচুয়ালি জানতে চাই মানে লাইক এরকম একটা লেখার মধ্যে ভাষার কিটা ইউজ করছে এখানে, মানে এইবার। তারপর লিখছে কি, কাহিনীর ঠাস বুনন, বর্ণনা ভঙ্গি আর ভাষার ব্যবহারে মাসরুর আরেফিনকে বলা যায় এ মুহূর্তে বাংলা ভাষার সবচেয়ে শক্তিশালী কথা সাহিত্যিক। টু বি অনেস্ট, আপনারা যদি প্রথম এটা একশো দেড়শো পৃষ্ঠা পড়ে আপনাদের কাছে কি লাইনটার সাথে এই লাইনটা আপনাদের কাছে যদি কোনো কারণে প্রাসঙ্গিক মনে হয় এই বইটার সাথে, তো আপনারা কাইন্ডলি আমাকে জানাবেন, তাই আমি ভিডিওটা ডিলিট করে দিব, এটা আর রাখবো না। কজ মানে আমি জানি না মানে কিভাবে একজন মানুষ এই টাইপের একটা কমেন্টস লিখে দিতে পারেন, এটা পাবলিশও করে, লাইক মানে এখানের মধ্যে কি আছে। কজ উনি জাস্ট একটা র্যান্ডম লন্ডনে তার একজনের একটা এক্সপিরিয়েন্স বর্ণনা করতেছিলেন এই টাইপের। যদিও বায়োগ্রাফি লেখার ক্ষেত্রে রিসেন্টলি আমি একটা কোট পড়তেছিলাম, আমার এক বড় ভাই না কোথায় জানি পড়ছি ঠিক মনে পড়ে না, ওইটা বলতেছে যে বায়োগ্রাফি হচ্ছে ফেসিস্ট একটা বিষয়, যেটা মূলত চিন্তার বা এই টাইপের কিছু, মানে এখানের মধ্যে নতুন চিন্তার কোনো কিছু থাকে না। অ্যান্ড বায়োগ্রাফি নিয়ে অনেক ধরনের কথাবার্তা আছে, লাইক বায়োগ্রাফির মধ্যে বেসিক্যালি মিথ্যা বলার অনেকগুলো স্কোপ থাকে বায়োগ্রাফিতে, তো সেটা অন্য আলাপ, সেটা মানে তো মাসরুর আরেফিনের এই উপন্যাসটা পড়ে আমার যেটা মনে হলো সেটা হচ্ছে, এখানে উনি আলতুসারের যে আইডিওলজি, স্টেটের সাথে তার মানুষের সম্পর্কগুলো, নতুন এনভায়রনমেন্টাল নিয়ে যে ধরনের প্রোটেস্ট এবং অন্যান্য বিষয়গুলো হচ্ছে, এগুলো নিয়ে ওনার কিছু আলাপ সালাপ, ভালো কিছু ইনসাইট উনি এখানে হাজির করছেন। অ্যান্ড এটার একটু যদিও স্মৃতিকাতরমূলক লেখা অনেকখানি, তো সেখানের মধ্যে উনি একটা পর্যায়ে কিছু ক্লিশে আলাপও নিয়ে আসছেন, লাইক উনি জীবনানন্দকে মিস করা, ছোটোবেলার কাহিনীর মধ্যে জীবনানন্দ খোঁজেন তেন, এগুলো আমার কাছে খুব বেশি একটু ক্লিশে টাইপের মনে হলো। কজ ম্যাক্সিমাম আমরা দেখি যখন মানে একটু শহরে পশ মানুষজন ভালো ইয়ার যারা থাকে তারা যখন একটু ভালো রিল্যাক্সেশনের ব্যাপার, যখন মানে লাইফের যখন সেরকম একটা পজিশনে চলে যায়, টাকা পয়সায় ইয়া করে টোরে, তখন তারা মূলত এই জীবনানন্দ হেন তেন এগুলো নিয়ে থাকে আর কি, এগুলার সম্পর্কে বলে, স্মৃতিকাতরতার মধ্যে এগুলো আসে। তো এগুলো আমার কাছে খুব বেশি মানে ইয়া মনে হয় না। আমার কাছে মনে হইলো মানে লাইক আমরা যেরকম দেখি স্বাভাবিক শহরে কি বলা যায়, এগুলা হচ্ছে শহরে টাকা পয়সাওয়ালা বৃদ্ধ মানুষগুলো যেরকম <clears throat> মানে ক্লিশে টাইপের কথাবার্তা বলে আর কি, সেই টাইপের একটু স্মৃতিকাতরণামূলক। তারপরে কিছুটা সাম্যবাদ, কিছুটা হচ্ছে আপনার বামপন্থা নিয়ে ইয়ং এজের যে পরিমাণ ইয়া থাকে, মানে কি আপনার বা যৌবনকালে যে ধরনের ফেসিনেশন ইয়া থাকে, ওই ওইগুলার স্মৃতি রোমন্থন, এই আর কি। যখন মানে মানুষ অ্যাকচুয়ালি যে কেউ যখন ব্যাংকে খুব এরকম একটা জায়গায় চাকরি বাকরি করে, তারপরে সে যখন এই টাইপের আলাপ সালাপ করে, এগুলো আসলে খুব বেশি একটা আমার কাছে মানে কি মানে খুব এমন কোনো কিছু মনে হয় না আর কি, যে খুব বেশি হাইলাইট করার মতো ব্যাপার মনে হয় না। সো এটাই হচ্ছে আমার এই উপন্যাস পড়তে। আমার কাছে মনে হয় প্রথম একশো দেড়শো পৃষ্ঠা ওনার যে লেখা, ওই লেখার মধ্যে এমন কোনো কিছু না যেটা আপনাকে পরবর্তী পেজগুলো পড়ার জন্য ইন্সপায়ার্ড করবে। লাইক লাস্ট টাইম আমি যখন নিনাদ উপন্যাসটা পড়তেছিলাম মুরাদ কিবরিয়ার, সেটা সম্পর্কে আমি একটা ভিডিও করেছি। ওই উপন্যাসটা সম্পর্কে আমি বলেছিলাম যে ওটার প্রথম যখন আপনি পাঁচ দশ পৃষ্ঠা পড়বেন, দেন গল্পের ফ্লোটা এবং লেখনির যে মাধুর্যতা, যে স্মুথনেস এবং গল্পের যে গাঁথনি এবং বুনন, ওইটা আপনারা যেভাবে মানে বাকি গল্পের দিকে খুব ভালোভাবে টেনে নিয়ে যাবে, আপনাকে খুব ইজিলি অ্যাট্রাক্ট করবে এবং গল্পের ফ্লোটা আপনাকে মানে ওইখানে আপনি নিজেরে গল্পের মধ্যে নিজেরে অনুভব, মানে গল্পটা আপনি যেভাবে ফিল করতে পারবেন এবং যেভাবে এটা আপনারে টেনে নিবে নিজের দিকে, এটার মধ্যে সেরকম আমার কিছু মনে হয় না। এটা আপনি পড়ে যে আপনাকে খুব বেশি গল্প টানবে বা পড়তে খুব বেশি আপনি এক্সাইটেড ফিল করবেন সেরকম কোনো কিছু না। জাস্ট একজনের একটা ফ্যান্টাসিমূলক বায়োগ্রাফি এইরকম কিছু একটা মনে হইলো, অ্যাভারেজ টাইপের। সো এটাই আমার। এবং এটার মধ্যে নাসির উদ্দিন ইউসুফ উনিও ওনারও একটা কোটেশন আমি একটু শেয়ার করি, কোট, মাসরুর আরেফিন ছুটছে ছুটছে প্রচণ্ড গতিতে, হ্যাঁ, তার লেখা সাম্প্রতিক উপন্যাস আলতুসারের পাঠক আমি, ছুটছি পেছন পেছন, জটিল সে ছোটা। গত বছর আগস্ট আবছায়া পাঠে চমকে উঠেছিলাম। উচ্ছ্বসিত আমি বলেছি বিভিন্ন আয়োজনে, মাসরুর আরেফিন বাংলা সাহিত্যের এ সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ লেখক। আমার অনুমান যে সঠিক, মাসরুর সে কথা তার আলতুসারে আবারও প্রমাণ করেছে। ও মাই গড, মানে আমি জানি না যে বাংলা সাহিত্যের এ সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ লেখক এ তকমাটা মানে লাগানো যায় কিনা, বা বা কোন কোন ক্রাইটেরিয়াগুলো ফিল্ড আপ করলে একটা লেখকের পিছনে বাংলা সাহিত্যের এই টাইপের গুরুত্বপূর্ণ লেখক বলা যায়, এটা আমার মাথায় আসতেছে না। মানে কি লাইক র্যান্ডমলি যায় যার ইচ্ছা তাকে বলে ছাপাই দিতে পারলো এরকম কি। এর সাথে তো বেটার জিনিস হাসনাত শোয়েবকে আরও আমি পড়ছি, আরও বেটার মনে হলো হাসান রুবায়েত, তারপরে আরও মানে কিছু আছে এই লেখাপত্র, দেন মুরাদুল ইসলাম, তারপরে মুরাদ কিবরিয়া, তারপর হচ্ছে আরেকটা সময় টিভিতে একজন ছিল পারমিতা হিমের উপন্যাস পড়লাম, ওইটার মধ্যে আমার কাছে খুব ভালো মনে হইল। তো মানে বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ লেখা, আচ্ছা বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ লেখা এটা বললেও হয়তো ঠিক ছিল, বাট এখানে নাসিরুদ্দিন ইউসুফ কি বলছে, বাংলা সাহিত্যের এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ লেখক। এই যে সবচেয়ে কথাটা অ্যাড করলো, এটার লাইক কীভাবে অ্যাড করে বা কী ক্রাইটেরিয়া ফলো করে আমি জানি না, কীভাবে বা আদৌ এই সমস্ত বইয়ের ক্ষেত্রে লেখা যায় কিনা এটা আমি জানি না। সো এই হচ্ছে আমার আলতুসার পাঠের অভিজ্ঞতা। মানে আমি যে ব্যাপারটা নিয়ে বলছে, যদি কারো মনে হয় যে আমি কোথাও ভুল করতেছি বা অন্য কোনো মানে মতলব এটা যদি বের করে আমরা জানান দেন, আমি ভিডিওটা ডিলিট করে দিব, because আমি এটা রাখবো না। বাট আমার কাছে দুইটা কোটেশন যে বা এর সাথে কোনো তালগুল নাই, এটা সবচেয়ে একটু বিরক্তিকর লাগছে অ্যাকচুয়ালি। সো এই আর কি। তো আপনারা কেউ যদি পড়ে থাকেন, আপনাদের আলতুসার পাঠ অভিজ্ঞতা বা আপনাদের কেমন লাগলো সেটা আমার সাথে শেয়ার করতে পারেন। এবং ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।